ফেসবুক ব্যবহারকারীদের কাছে আমার একটাই অনুরোধ, পোস্টটি শেয়ার করে এই মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে খুঁজতে সহযোগিতা করুন। গতকাল মনিরামপুর উপজেলা 12 নম্বর শ্যামকুড় ইউনিয়নের ঘিবা গ্রামের মোহাম্মদ আবু সাইদ ব্যাপারী নামে একজন মানসিক ভারসাম্যহীন ব্যক্তি গত মঙ্গলবার সকালে হারিয়ে গেছে। নাম ঠিকানা কিছুই বলতে পারেন না তিনি। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি উক্ত লোকটির খোঁজ পেয়ে থাকেন, অবশ্যই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও পোস্টে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম মোহাম্মদ আবু সাইদ ব্যাপারী, গ্রাম ঘিবা, থানা মনিরামপুর, জেলা যশোর। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে ছড়িয়ে দিন দেশব্যাপী। মানবিক কাজে আপনিও হন সহযোগীর একটি অংশ। বিশেষ করে আমাদের বর্তমান সমাজে ফেসবুক ব্যবহারকারীরা এসব মানবিক ভিডিও শেয়ার করতে চায় না। সকলকে শেয়ার করার অনুরোধ রইল।